গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি আমাদের বাড়ির সবথেকে বড় একটা ফুল গাছ দেখাবো, চলো দেখাই।
চলো সেখানে নিয়ে যাই।
আর আজকে দেখো বাইরে প্রচুর রোদ উঠেছে।
বাইরে দেখো
এতদিন তো ভালোই ছিল, বৃষ্টি বৃষ্টিতে কেটে গেল, কিন্তু এই কদিন ধরে খুব গরম ছেড়েছে। তো দেখো আমাদের বাড়ির সব থেকে বড় জবা ফুল গাছ, আর আজকে এই গাছে দুটো ফুল ফুটেছে। অনেক দিন ধরেই ফুল ফুটছিল না, তো আজকে দেখলাম ফুল ফুটেছে দুটা। খুব বড় বড় হয় এই ফুলগুলো। তারপরে আরও অনেক ফুল গাছ দেখিয়ে দিই তোমাদেরকে আমাদের বাড়ির। এই দেখো আরও সামনেখানে এগুলো ছোট ছোট পিঙ্ক পিঙ্ক কালারের জবা ফুল, অনেকগুলোই ধরেছে আজকে। তারপরে এইটা এক ধরনের ফুল, এই গাছের আমি নাম জানি না, কিন্তু ওটা কড়ি ধরেছে, অনেকগুলো ফুল ফুটবে। তারপরে এ দেখো গোলাপ ফুল, এগুলো বৃষ্টির জন্য রোদের জন্য অনেক খারাপ হয়ে গেছে। আর দেখো জুঁই ফুল, এই জুঁই ফুলের গাছ আমাদের বাড়িতে অনেকগুলো আছে, অনেকগুলো চারা করেছে। আর এই ফুলগুলোও খুব সুন্দর হয়, একদম লাল টকটকা। এখন কড়ি আছে, ফুল ফুটলে তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। তারপরে দেখো এগুলোও যে কী গাছ জানা নেই, কিন্তু আমরা যে ফুল দিয়ে পূজা দিই সাদা ফুলের গাছ, সেরকমই সেম ফুল, কিন্তু ফুলগুলোও ছোটো ছোটো হয়, পাতাগুলোও ছোটো ছোটো হয়। তো আমাদের বাড়ির গেট দুধারে লাগিয়ে রেখেছি, দেখতে খুব সুন্দর লাগে। তারপরে দেখো আরও অনেক ধরনের ফুল গাছে ফুল ধরেছে, সেগুলো তোমাদের আমি দেখিয়ে দিই। সেগুলো সঠিকভাবে আমার নাম জানা নেই, তাই সবগুলো গাছের আমি নাম বললাম না। এগুলাকে হয়তো ঘাস ফুল বলা হয়, জানি না আমি সঠিকভাবে। আর দেখো আজকে আমাদের ছাদের গাছের মধ্যেও জবা ফুল একটা ফুটেছে, জুঁই ফুল ফুটেছে। আমার এই ফুল গাছগুলো ভালো লাগলে একটা লাইক করবে।